বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে যে মেশিনটা আমি নিয়ে আসলাম এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। এই মেশিনে কিন্তু বারবার সরিষার যে খোলগুলো বের হয় মেশিন থেকে, সেটা কিন্তু তুলে দেওয়া লাগে না, অটোমেটিকই উঠে যায়। তো এই মেশিনটা কিন্তু আবার আরেকটা ধামাকা আছে, সেটা হচ্ছে ওয়ান ফেজের পাঁচ ঘোড়া মোটরে কিন্তু চলবে। বাংলাদেশে কিন্তু আমরাই সর্বপ্রথম এই পাঁচ ঘোড়া মোটর, ওয়ান ফেজের পাঁচ ঘোড়া মোটর দিয়ে সরিষা ভাঙানো এইরকম অটোমেটিক মেশিন তৈরি করলাম। বর্তমানে ইউটিউবে কিন্তু অনেক মিষ্টি ভাষী ব্যবসায়ী বা প্রতারণা করতেছে এক ধরনের ব্যবসায়ী, তো তাদের কাছ থেকে আপনারা সবাই সাবধান হয়ে যাবেন। আপনারা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে তারপরে কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি। কারণ আপনি এত টাকা দিয়ে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতেছেন, যদি আপনার মিলে নিয়ে যাওয়ার পরে যদি মেশিনের সমস্যা দেয়, তো এখানে এই ব্যাপারটা কিন্তু খুব খারাপ লাগে। এই কারণে প্রত্যেকটা মেশিন আমরা আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে তারপরে কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি, যেন সে তার মিলে নিয়ে যাওয়ার পরে কোনো হয়রানির শিকার না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের তৈরি মেশিন সারা বাংলাদেশে চলতেছে। তো আপনারা যদি কেউ সামনে সরিষা ভাঙানোর সিজন চলে আসতেছে, আপনারা যদি কেউ এই ধরনের অটো কনভেয়ার সিস্টেম সরিষা ভাঙানো ঝর্ণা হান্টার মেশিন ক্রয় করতে চান, এটা পাঁচ ঘোড়া মোটরের। এছাড়াও আমাদের কাছে যে সকল মেশিন পাবেন, এটাতে প্রতি ঘন্টায় প্রোডাকশন পাবেন আপনি পঁচিশ কেজি, এবং এটা কিন্তু পাঁচ ঘোড়া মোটরে। এবং যখন আপনি সাড়ে সাত ঘোড়া মোটর লাগাবেন তখন পাবেন তিরিশ কেজি, এবং যখন দশ ঘোড়া ওয়ান ফেজের মোটর লাগাবেন তখন আপনারা চল্লিশ কেজি প্রোডাকশন পাবেন। এবং আমাদের কাছে আরও যে সকল মেশিন আছে, প্রতি ঘন্টায় সরিষা ভাঙাতে পারবেন পঞ্চাশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি এবং আশি কেজি। তো আপনারা যদি কেউ এই ধরনের সরিষা ভাঙানোর মেশিন ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কিংবা এই ব্যানারে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন দুইটা, আপনারা এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।